সুইজারল্যান্ডের জুরিখে মসজিদে নামাজরত মুসলিমদের উপর এক বন্দুকধারীর গুলিবর্ষণে তিনজন আহত হয়েছেন। সোমবার সন্ধ্যায় ওই বন্দুকধারী মসজিদটিতে হামলা চালায় বলে জানিয়েছে সুইস পুলিশ। পুলিশ বলেছে, মসজিদটির ভিতর থেকে হামলার নমুনা সংগ্রহ করা হয়েছে এবং মঙ্গলবার এ বিষয়ে বিস্তারিত জানানো সম্ভব হতে পারে। হামলার সম্ভাব্য উদ্দেশ্য সম্পর্কে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হননি তারা। স্থানীয় সময় বিকাল সাড়ে ৫টার একটু পরে জুরিখের প্রধান রেল স্টেশনের পাশে মসজিদে হামলাটি হয়। গুলিতে ৩০, ৩৫, ৫৬ বছর বয়সী তিন ব্যক্তি আহত হয়েছেন। এদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে জুরিখ পুলিশ। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। কালো পোশাক, কালো উলের ক্যাপ পরা প্রায় ৩০ বছর বয়সে এক ব্যক্তি হামলাটি চালিয়েছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। হামলার পর সে পালিয়ে যায়। সন্দেহভাজন শনাক্ত করা সম্ভব হয়নি বলে জানিয়েছে পুলিশ। বলেছে, তারা কাছাকাছি এলাকা থেকে এক বালককে পেয়েছে। এই বালকের সঙ্গে হামলার কোনো যোগসূত্র আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। তদন্ত থাকা অবস্থায় এ বিষয়ে কোনো মন্তব্য করেননি তারা। জুরিখের ইসাগি এলাকার ইসলামী সেন্টারটিকে মসজিদ হিসাবে ব্যবহার করা হয় বলে ঘটনাস্থলে উপস্থিত জনতা জানিয়েছে। এখানে আগত মুসল্লিদের অধিকাংশই সোমালি বলে জানান তারা। মসজিদটিতে নিয়মিত নামাজ পড়তে আসা সোমালি আবু বক্কর আফসিরও বলেন, আমরা এর আগে কখনো কোনো সমস্যার মুখোমুখি হইনি। কোনো একজন এসে বলেনি কেন তোমরা এখানে এসেছ, কখনোই এরকম কিছু হয়নি। সুইজারল্যান্ডের ইসলামী সংগঠনগুলোর ফেডারেশন জানিয়েছে, আক্রান্ত ইসলামিক সেন্টারটি তাদের সদস্য নয়। ঘটনাটির বিষয়ে প্রত্যক্ষভাবে তাদের কিছু জানা নেই। সুইজারল্যান্ডের ৮৩ লাখ বাসিন্দার মধ্যে ৫% মুসলিম, বাকি অধিকাংশই খ্রিস্টান। প্রতিদিন নিত্যনতুন খবরাখবরের জন্য আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।